নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওই দিনের লামডিংয়ের পূজা থেকে শেষ করে আমরা চলে গেছিলাম রাত্রে, তো আজকে আবার আসলাম লামডিংয়ের সেই মেলায়। দিনের বেলা থেকে রাত্রেবেলার মেলাটা দেখার আলাদাই মজা। এত সুন্দর লাইটিং, লাইটিংয়ের এত এত সুন্দর ডিজাইন, কি আর বলবো, আপনারা দেখলে আপনারা নিজেও অবাক হয়ে যাবেন।
আমরা গেটের সামনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ গেট কত সুন্দর সাজিয়েছে। শুধু এটা না, আরও সামনে গেট আছে। যাই হোক, আমরা একটা গেট পার হলাম, আর একটা নেক্সট গেট চলে আসলো। এবার আরেকটা গেট আছে সামনে, যেটা পিছনে মেইন গেট, যেটা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। যত রাত গড়াবে ততই দর্শনার্থীর ভিড়, দেখতে পাচ্ছ কত ভিড়। এখানে আমরা পায়ে হেঁটে চলে যাচ্ছি, শুধু একের পর একের গেট, আর গেটগুলো দেখতে পাচ্ছ কত রং বেরঙের, কত সুন্দর। এটাই হলো মেইন গেট, এটা দিয়ে এন্ট্রি করতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে পুরো প্যান্ডেল। জয় মা শীতলা। চলে এসেছি আমরা এবার মন্দিরে, আর মন্দিরে প্রচুর ভিড়, এখানে দর্শনার্থী অনেক দূর দূর থেকে এসছে। আমরা যেহেতু রাত্রে এসেছি, তো মন্দিরের প্রাঙ্গণে প্রসাদ বিতরণ করা হচ্ছিলো, তো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে প্রচুর ভক্তের ভিড়, আর দেখতে পাচ্ছ খিচুড়ির প্রসাদ বিতরণ করা হচ্ছে। এবার মন্দিরের পিছন দিকে একটু দেখায় আপনাদেরকে। এই লামডিংয়ের শীতলা পূজায় অনেক দূর দূর থেকে দর্শনার্থী আসে মাকে দর্শন করতে। প্রায় এক ঘন্টা লাইনে থাকার পর হাতে এবার চলে আসলো প্রসাদ। প্রসাদের সাথে দিচ্ছিল চাটনি। চাটনিটা খুব অনেক টেস্ট হয়েছে। আমি কিন্তু প্রতি বছরে এই লামডিং শীতলা মন্দিরে আসি মাকে দর্শন করতে বা পূজা অর্চনা করতে। প্রতি বছরের মতো এবারও আসা। অ্যাকচুয়ালি লামডিং শীতলা পূজাটা লামডিং স্টেশনের কাছে পড়ে বলে অনেকই সুবিধা হয় আসতে, ডাইরেক্ট ট্রেনে করে চলে আসে লামডিং। অনেক ঘোরাঘুরির পর এই শরীর আর বাঁচে না, পায়ে বাঁচে না, তাই একটু রেস্ট করতে বসলাম। আমিও প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা রেস্ট করে তারপর চলে আসলাম মেলায়। এই মেলায় কিন্তু অনেক ধরনের নাগরদোলা আছে, ছোট বড় সব ধরনের নাগরদোলা আছে, আর মেলাতে তো নাগরদোলা থাকবেই। এইবার একের পর এক নাগরদোলা আসবে। এটা হলো ছোট বাচ্চাদের নাগরদোলা, দেখতে খুব সুন্দর। তারপরে আসবে সেই ছোটদেরই ঘোরাঘুরির নাগরদোলা। এবার আসবে বড়দের নাগরদোলা, দেখতে পাচ্ছ। নাগরদোলার সাইড থেকে আমরা চলে গেছিলাম কসমেটিক লাইনে, যেখানে অনেক ধরনের কসমেটিক ছিল, অনেক সুন্দর সুন্দর কসমেটিক ছিল। বাট আমার এই ময়ূরের পাক দেখে অনেক ভালো লেগেছিলো। মেলা যা ঘোরার ঘুরে নিয়েছি, যা দেখার দেখে নিয়েছি, এবার বেরোনোর পালা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন, ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।